রোকসানার সাথে বিয়ের পর তোলা ছবি, ১ বৈশাখ ১৩৮২, সেলিম চৌধুরী। কি, সেলিম রোকসানাকে বিয়ে করেছিল আমাকে না জানিয়ে? হ্যালো,
ম্যাডাম, আমি কুর্মিটোলা ফ্লাইং একাডেমি থেকে বলছি। রনি সাহেব মাত্র 20 মিনিটের ফুয়েল নিয়ে ফ্লাই করছেন। বলেছেন তার প্রশ্নের জবাব না পেলে ফিরে আসবেন না। আপনি শিগগির চলে আসুন, তার জীবন বিপন্ন।
ও মাই গড, আমি এক্ষুনি আসছি। হ্যালো আন্টি, আমি রনির সাথে কথা বলতে চাই, quick.
Hello Victor, Alpha Alpha Victor,
Yes, this is Victor, Alpha Alpha Victor.
please talk to your mother.
Hello Roni, my son, আমার কথা শুনতে পাচ্ছ?
পাচ্ছি।
তাড়াতাড়ি নিচে নেমে এসো বাবা।
নিচে নামার আগে আমার প্রশ্নের জবাব চাই। বলো, রোকসানা আন্টির সাথে তোমার কি সম্পর্ক? তাকে তুমি এত ঘৃণা করো কেন?
এসব কথা পরে হবে, আগে তুমি নিচে নেমে এসো প্লিজ।
না, আগে বলো, তোমার মতো আন্টিও কেন চায় না মিতার সাথে আমার বিয়ে হোক? বলো, জবাব দাও। আমার প্লেনে আর 10 মিনিটের ফুয়েল আছে। যদি আমাকে বাঁচাতে চাও তাহলে শিগগির আমার প্রশ্নের জবাব দাও। এই সুন্দর পৃথিবীতে আমি আরো কিছুদিন বাঁচতে চাই আম্মি। বলো আম্মি, বলো। আমার জীবন মৃত্যুর মাঝখানে আর মাত্র 5 মিনিটের ব্যবধান।
বলছি বাবা বলছি, আমাকে তুই আর আমি বলে ডাকিস না। আমি তোর মা নই,
তুমি আমার মা নও, তাহলে কে আমার মা?
তোর মা রোকসানা, যে তোকে গর্ভে ধারণ করেছে,
আমার বাবা?
সেলিম আহমেদ চৌধুরী। এবার তুই নিচে নেমে আয় বাবা।
তুই যা চাইবি তাই হবে। মিতা মার সাথে তোর বিয়ে হবে। শিগগির শিগগির নিচে নেমে আয়, প্লিজ রনি, প্লিজ।
মা।
কোথায় তোমার মা?
আম্মি বলল, আম্মি আমার মা না, তুমি আমার মা।
রনি,
মা,
রনি,
মা, মা।
হ্যালো পুলিশ স্টেশন, শুনুন, বিখ্যাত ইন্ডাস্ট্রিয়ালিস্ট রনি চৌধুরীর মাকে কিডন্যাপ করে এইমাত্র একটি গাড়ি কুর্মিটোলা ফ্লাইং একাডেমির সামনে থেকে বেরিয়ে গেল। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ক 03922।
আমাকে এখানে ঘুরে আনার মানে কি?
মানে আছে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতেই হয়, এটা কোনো ব্যাপারই না। এই কাগজে সই কর।
কিসের কাগজ?
চৌধুরী পরিবারের সম্পত্তির দলিল। মুখ বন্ধ রাখার জন্য আরো টাকা চেয়েছিলাম, দিসনি। এবার পুরো সম্পত্তি লিখে নেব। সই কর।
তোকে কেন লিখে দেব? এই সম্পত্তির মালিক তো রনি চৌধুরী, সেলিম আহমেদ চৌধুরীর একমাত্র উত্তরাধিকারী।
না, এতদিন এ কথা বলে সবার চোখে ধুলো দিয়েছিস, কিন্তু আর না। আজ আমি সবাইকে বলে দেবো, রুকসানা নামের এক নষ্ট মেয়ে লোকের সাথে সেলিম চৌধুরীর অবৈধ সম্পর্ক ছিল। সেই অবৈধ সম্পর্ক ফসল ওই রনি চৌধুরী। আচ্ছা, নর্দমার কীট কখনো চৌধুরী পরিবারের সম্পত্তির মালিক হতে পারে না।
চুপ হারামজাদা, না জেনে না শুনে রনি সম্পর্কে যা ইচ্ছে তাই বলবে না। রনি আমার গর্ভে জন্ম নেয়নি ঠিকই, কিন্তু যার গর্ভে জন্ম নিয়েছে সে আর কেউ না, সেলিম চৌধুরীর বিবাহিতা স্ত্রী রুকসানা। এই তার প্রমাণ, সেলিম চৌধুরীর নিজের হাতে লেখা স্বীকারোক্তি। এই ছবির পেছনে লেখা আছে কবে সে রুকসানাকে বিয়ে করেছিল।
আমি কোনো প্রমাণ চাই না, সম্পত্তি চাই। তাড়াতাড়ি সই করে দে, নইলে পিস্তলের সব কটা গুলি তোর মাথার খুলি উড়িয়ে দেবে। এটা কোনো ব্যাপারই না, সই কর। এটা কি ব্যাপার?
এটা কোনো ব্যাপারই না হারামজাদা। আমি এই খালি কাগজে সই করার আগে তুই তোর মৃত্যু পরোয়ানায় সই কর।
বাবা, শুরুটা করেছো তুমি, শেষটা করবো আমি। এটা কোনো ব্যাপারই না।
বাহ ফকিরা বাহ!
রনি, তুই সালমা চৌধুরীকে বল ওই কাগজে সই করতে, নইলে আমার পিস্তলের গুলি তোর মায়ের মাথার খুলি উড়িয়ে দেবে।
না, দে আমাকে কাগজ দে, আমি সই করে দিচ্ছি।
তুমি সই করবে না, আলবাত করবে। এটা কোনো ব্যাপারই না, জীবনের চেয়ে সম্পত্তি বড় নয়। সই কর, সই কর,
খবরদার, কেউ এক পা নড়বার চেষ্টা করবে না। ফকিরা, সবাইকে বল অস্ত্র ফেলে দিতে, নইলে এই পিস্তলের গুলিতে তোর বাপের মাথার খুলি উড়িয়ে দেব। জীবনের চেয়ে সম্পত্তি বড় নয়, সবাইকে বল অস্ত্র ফেলে দিতে।
ফেলে দে অস্ত্র, ফেলে দে, ফেলে দে।
Hands up! Don't move!
বাবা, এটা কি ব্যাপার? এটা কোনো না, এটা একটা সাংঘাতিক ব্যাপার, আর ম্যানেজ করা গেল না। বাপ বেটা দুজনেই জেলে।
রুকসানা, তোমার ছেলেকে তুমি ফিরে পেয়েছো, এখন আর আমাকে ওর কোনো প্রয়োজন নেই।
ও কথা বলবেন না আপা, রনিকে আমি জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু আপনি ওকে জীবন দিয়েছেন। ও আপনারই ছেলে। চলেন, ছেলে আর ছেলের বউকে নিয়ে ঘরে চলেন।